মা বাবা নাই, আপনি দেখতে পাচ্ছেন। এই একে সামলাতো।
আমি ওখানে পড়ে থাকতে দেখেছি, দিয়ে ওখান থেকে নিয়ে এসে একটা পাতাতে করে এখানে রাখলাম। দিয়ে আবার কত ফুলের মধু খাওয়ালাম, তাও কিচ্ছু হলো না। তারপরে মরে গেল, তারপরে এখানে পুঁতে দিলাম।
এখানে প্রজাপতি কি প্রজাপতির সমাধি হয়েছে?
হ্যাঁ, প্রজাপতি মরে গেছে, এখানেই মরে গেছে।
আপনারা কত কেজি ফুলের মধু খাইছেন?
অনেকটাই।
হুম?
অনেকটাই ফুলের।
অনেকটাই।
এখানে যোগ্যদান করা হয়েছে।
তো যোগ্যদান করা হয়েছে।
হ্যাঁ, আর এখানে যে সিটটা দেখছেন না, এখানে প্রজাপতিটা বসে আছে।
হ্যাঁ। আপনারা এসব কতদিন ধরে করছেন?
এটা
এটা এটা অনেকদিন ধরেই করছি।
হুম।
এই
13 দিন অবধি চলবে।
13 দিন অবধি চলবে, তারপরে পাক, তারপরে শ্রাদ্ধ হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, হয়ে গেল। তারপরে আমি তারপরের দিন বাড়িতে আসবো, যে যোগ্যদান করে যাবো।
যোগ্যদান তো হয়ে গেল।
ঠিক আছে, প্রজাপতিটা এখানে থাক শান্তিতে।
ওম নমঃ শিবায়।
ধন্যবাদ আপনাদের।
শিব ভালো রাখো, কৃষ্ণ ভালো রাখো, সবাই ভালো রাখো।
ও মা।